বর্তমান সময়ে উপযোগী পড়ে থাকা ইতিহাস প্রতিবেদন অজানা গায়ের পড়ে থাকা শিল্পীর প্রতিভা প্রকাশে ইসলামী সঙ্গীত গান মত প্রকাশের চাহিদার নাম B K Success T V YouTube channel.
পিঠা
আমাদের পাশে থাকার জন্য সকলকে ধন্যবাদ।
না, কেনাকাটা না, খাওয়া শুরু করছে।
অভিনন্দন জানাই। আজকে দেশ যখন একটা ক্রান্তি লগ্ন অতিক্রম করছে, দীর্ঘ সতেরো বছর আমরা আন্দোলন সংগ্রাম করেছি, আন্দোলন সংগ্রাম করেছি আমাদের দেশমাতা বেগম খালেদা জিয়ার নির্দেশে, ফ্যাসিস্ট বিরোধী আন্দোলন করেছি, আমরা বিছানায় ঘুমাইতে পারিনি। আমরা আগামী দিনে একটি অবাধ, সুষ্ঠু এবং নিরপেক্ষ অংশগ্রহণমূলক নির্বাচনের মাধ্যমে বেশ আমরা এখন আমাদের নির্বাচনী কাজে অংশগ্রহণ করবার জন্য আমাদের কর্মকাণ্ড পরিচালনা করছি। বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া অসুস্থ, মানুষকে সাথে নিয়ে রাজনীতি করেছেন, বাংলাদেশকে পুনর্গঠন করবার জন্য উনি রাজনীতি করেছেন। তারপর ছিয়ানব্বই।
পার্টির চেয়ারম্যান বেগম খালেদা জিয়া অত্যন্ত মুমূর্ষু অবস্থায় মৃত্যুর সাথে পাঞ্জা লড়ে জীবনযাপন করছেন। আজকের যে সংবাদটি হচ্ছে সেটি হচ্ছে যে আগের দিনের চেয়ে তিনি একটু ভালো আছেন, যেটা আজকের প্রেস ব্রিফিং এ শুনলাম আমাদের পার্টির সিনিয়র মহাসচিব রুহুল কবির রিজভী বললেন। আপনারা জানেন তিনি একজন আপোষহীন নেত্রী। কেন তিনি আপোষহীন? তিনি কখনো কোনো অন্যায়ের কাছে কোনোদিনও আপোষ করেননি। আওয়ামী লীগ কিন্তু সেই এরশাদের সাথে নির্বাচনে অংশগ্রহণ করেছিলেন, কিন্তু আমাদের দেশ নেত্রী বেগম খালেদা জিয়া সেই নির্বাচনে অংশগ্রহণ করেনি।
আজকেরা বাংলাদেশ ভালো নেই, সেই সেই বাংলাদেশের দোয়া মাহফিলে আজকের আমরা এখানে উপস্থিত হয়েছি। আমি বাংলাদেশ কথাটি বারবার উচ্চারণ করছি, আপনারা হয়তোবা বুঝতে পারছেন খালেদা জিয়ার সারনেম বা নিকনেম যেটা বলেন এখন বাংলাদেশ হয়ে গেছে। বাংলাদেশের এমন কোনো জনগণ নেই যারা খালেদা জিয়ার জন্য চোখের পানি ফেলছে না। খালেদা।